রাতের বেলা একা বসে তোমার কথা ভাবি, এই মনের আঙিনাতে শুধু তোমার ছবি রাখি। একটা প্রেমের চিঠি দিলাম, সময় করে পড়ো, স্বপ্ন দেখে ভয় পেলে আমায় হাগ করো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মন শুধু জানতে চাই সোনা কেমন আছো তুমি। যতই আমি দূরে থাকি দিও একটু ভালোবাসা, তোমার ভালোবাসা পাওয়ারই তো থাকে মনে আশা। আমার সাথে কথা বলো না, আড়ালে করো মিস, রাগ ঝগড়ার ভুলে চলো করি আমরা কিস। তোমায় না ভালোবেসেও কেন করি কান্না, তোমায় ভুলার চেষ্টা করছি তাও মনে চলছে তোমার ভাবনা। জোনাকি জলে গভীর রাতে কথা বলি আমি হওয়ার সাথে, একটু সময় পেলে জানু হাতটা রাখো আমার হাতে। ভোরের আলো দিল উঁকি তোমার আশায় আমি, বন্ধুত্ব অনেক বেড়েছে ভালোবাসাটাই করা বাকি। ছেড়ে যাওয়ার আগে ফিরিয়ে দাও আমার সময়, যে সময়ে তুমি নিয়েছিলে হৃদয়ে আশ্রয়। হাসি মুখে ঘুরি করি না দুঃখ প্রকাশ, আমার দুঃখের ভাগী কেউ হবে না জানে আমার নিঃশ্বাস। বিশ্বাস করার জন্য লাগে সুন্দর হৃদয়, তোমার হৃদয়ে তো অন্য কাউকে দিয়েছ আশ্রয়। ভালোবাসা কেনা যায় না, সে তো মন থেকে হয়, ভালোবাসা হলে কষ্টগুলো হয় ক্ষয়। আছি তোমার জন্য বেঁচে, কেন আমায় তুমি বোঝো না? আমি যে হারিয়ে গেলাম তুমি কেন খোঁজো না? খাতায় কলমের দাগ যায় না কোনোদিনও মোছা, চাইলেও কেউ উঠায় না প্রেমের এই বোঝা। ভালোবাসা খুব কঠিন, নিও না এটাকে সোজা, ভালোবাসা যারা করে তারা নিজেকে ভাবে রাজা। এই সঙ্গের সাথী দিয়েছে সব দিন সাথ, কষ্টের সময়ও সে ছাড়েনি আমার হাত।